হ্যালো বন্ধুরা, প্রথম থেকে তোমাদের আমি শেয়ার করলাম যে আমাদের বাড়ির ঠাকুর। তো আজকে আমাদের নবান্ন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নবান্নর আয়োজন হয়ে গেছে। তো আমাদের নবান্নে কিভাবে কীরকম হয় তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো আমার ভিডিওটা। তো এখানে আমি ধূপ জ্বালিয়ে দিয়েছি আগুন, আর এদিকে প্রসাদ রেডি করছি আমাদের আতপ চালের প্রসাদ। আর এটা হচ্ছে প্রথমে আমাদের ঠাকুর। তো দেখতেই পাচ্ছ কলাগুলো, আর একটা ছুরির কলা সম্পূর্ণ ওখানে ওই প্রসাদে পড়বে। আর এদিকে আমি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, আর এদিকে আমি প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি। তো প্রদীপগুলো মাটিতে দেবো না, কলা পাতাতে দেবো। তো কলা পাতাতে দিয়ে আমাদের নিয়ম কলা পাতাতে দিতে হয়, না হলে দিতে হয় না ওরকম। তো ওই জন্য আমি কলা পাতাত করে প্রদীপটা ওখানে জ্বালিয়ে দিলাম। তো আমাদের পুজো কেমন হয় তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই বলবে যে আমাদের আশেপাশে নোংরা, কিন্তু নোংরা না, ওগুলো আশেপাশে যেগুলো আছে ওগুলো সব ফুলের গাছ হয় আর তুলসীর গাছ হয়। তোমরা দেখতে পাচ্ছ আমাদের খই মুড়ি, আর এখানে চিড়া আছে, আর এগুলো সম্পূর্ণভাবে। আর ঠাকুরটাকে আমি সুন্দর করে সাজিয়েছি, আর এগুলো আমি আলিপন দিয়েছি। তো তেমন আর কি আমাকে আলিপন দিতে বিরক্ত লাগে, তো তেমন আমি আলিপন দেইনি। আর এগুলো আমার মেয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যেরকম যার ইচ্ছা তেমন ওই আঁকিয়েছে। তো তেমন ও বাচ্চা মানুষ, বুঝতেই তো পারছেন, অতটা বয়স হয়নি। তো দেখো ভূত আঁকিয়েছে। তো এদিকে পুজো টুজো হয়ে গেছে। পুজো টুজো হওয়ার পর এ এটা আমি আতপ চালের প্রসাদ, কলা, দুধ আর চিনি দিয়ে মাখছি, মেখে এগুলোকে আমি সবাইকে দেবো। প্রথমে আমাদের ঠাকুর খায়, তারপরে আমাদের গরু ছাগল সব কিছু মানে খায়, মানে যেখানে সেখানে পুকুরে দিতে হয়, চাঁদ সূর্যকেও দিতে হয়, সবাইকে দিতে হয় অল্প অল্প করে আতপ চালের প্রসাদ। যেহেতু এটা আমাদের নতুন ধানের নতুন চালের প্রসাদ, বুঝতে পারলা? তো ওই জন্যই আমরা এখানে ওই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো এখানে আমি দিব হচ্ছে তোমাদের পাঁচটা পাঁচটা করে দশটা, ওখানে পাঁচটা এখানে পাঁচটা। দেখতে পাচ্ছ আমি আলিপনও দিয়ে দিয়েছি এখানে, কারণ এটা হচ্ছে একটাকে চাঁদ চাঁদকে দেবো আর একটাকে সূর্যকে দেবো, আর এটা আমাদেরকে দিতে হয় তাই আমি দিচ্ছি। তো তো আমি সম্পূর্ণ এখানে ওখানে একটু বেশি হয়ে গেছে, এই জন্য আমি একটা এখানে দিয়ে দিলাম। তো এখন চলো আমাদের পুকুর ঘাট, পুকুর ঘাটটা আমরা বারো ছ মাস ইউজ করি, কিন্তু পুকুর ঘাটটাকে কোনোদিনও আমরা প্রসাদ খেতে দিই না। এই এই আমাদের নবান্নের দিন আমরা কাকে কাকে আমি নবান খাওয়াচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় কোথায় নিয়ে যাচ্ছি। ওখানে প্রথমে আমি গোয়াল ঘরে দিলাম, তারপরে আমাদের টিউবওয়েলটাকে দিলাম, তারপরে এখানে ফল কেটে রেখে দিয়েছে। তো এখানে আমাদের উনান, রান্নাঘর, উনুনে দিলাম। তো গ্যাসটা পরিষ্কার করে নিই, মানে গ্যাসটাকে আমি আলিফোন দিইনি, যেখানে সেখানে আলিফোন দিয়েছি সেখানে সেখানে আমি দেবো। গ্যাসটাকে আলিফোন দিইনি, তার জন্য আমি দিলাম না। দরজাগুলোকে সম্পূর্ণ দরজাতে আলিফোন দেওয়া হয়ে গেছে, দিলাম। তো এখানে আমি বাইরের দরজাটা ভাবছি যে বাইরের দরজাটা কেন থাকবে, বাইরের দরজাটা পড়ে কেন থাকবে, ওটা দিয়ে দিয়ে দিলাম। তো এখানে আরেকটা ঘরে আমাদের তিনটা চারটা ঘরে চারটা ঘরে দিয়েছি, বাইরে দরজাগুলো তো দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পর তো ভাবলাম যে ঘরটা দরজাটা দেওয়া নাই, তা ভাবলাম যে দরজাটা একটু দিয়ে দিই। তো আমি দরজাটা দিয়ে টিয়ে এখন গরুকে খাওয়াতে যাব। তো গরুকে এদিকে দিয়ে দিয়েছি, আর গরুকে একটা, অত বড় গরু একটা প্রসাদে হয়, তার জন্য দুটোকে খাওয়াতে দিলাম। তো দুটো দুটোই খেয়ে নিল। আর ছাগলগুলো দূরে আছে, তাই ছাগলগুলোকে দিলাম না। তো এখন আমি এগুলোতে পরে দেবো। তো আমাদের প্রসাদ রেডি হয়ে গেছে, এখন প্রসাদগুলো আমরা খাবো। তো প্রসাদ, ফলমূল প্রসাদ, তার আগেই আমরা চালের প্রসাদটা খেয়ে নিয়েছি, ওখানে ভিডিও করতে পারিনি।